দর্শক মণ্ডলী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, বাংলাদেশ আওয়ামীলীগ হচ্ছে হীরের টুকরে। বাংলাদেশ আওয়ামীলীগ যত কাটে, বাংলাদেশ আওয়ামীলীগ তত জ্বলে ওঠে। এদিকে রাশেদ তার বক্তব্যে বলেছে, আপনারা শুনেছেন যে এই ইউনূস সরকার ভারতের বিরুদ্ধে কথা বলে আবার রাতে ভারতের সাথে সবাই মিলিত হয়। এদিকে অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে মোদির সাথে বৈঠকের পর ইউনূস সরকার কিন্তু একটি জরুরি বৈঠক ডেকেছেন এবং সেই জরুরি বৈঠক শেষ করে তিনি কিন্তু আবার গণভবনে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন। আসলে কেন তিনি জরুরি মিটিং ডাকলেন এবং বঙ্গভবনে কেন দেখা করলেন, আমরা এই সবগুলোর জবাব কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পাবো। আপনারা আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, এখন দল ভাঙার, এখন আবার দল ভাঙারও চেষ্টা করছে। বা আওয়ামী লীগ ওরকম ভাঙলে কিছু হয় না, আওয়ামী লীগ হচ্ছে হীরার টুকরা, যত কাটে তত জ্বলে। আমি তো ছোটবেলা থেকে দেখলাম কতবারই তো ভাঙলো কাটলো, কি হলো। এমনকি প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা ভাসানীও তো দল ভেঙে চলে গিয়েছিল, কিছু করতে পারেনি। আর এরপর তো দফায় দফায়, তো ওতে আমাদের কিছু আসে যাবে না। আওয়ামী লীগই তার নীতি আদর্শ নিয়ে থাকবে এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্য কেউ পরিবর্তন করবে না। আওয়ামী লীগ ছাড়া মানুষের সাথে কেউ থাকে না, এটা হলো বাস্তবতা। আজকে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকে সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মী, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, 14 দলের নেতাকর্মী যে যেখানে আছে সবাইকে নিয়ে এক হয়ে এখন থেকে জনমত সৃষ্টি করা, মানুষের পাশে দাঁড়ানো এবং এগিয়ে যাওয়া।
এখন নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবে। নরেন্দ্র মোদী ডাকে নাই, প্রধান উপদেষ্টার অফিস নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য প্রস্তাব দিয়েছে। এত বড় বড় কথা বলেন ভারতের বিরুদ্ধে, আবার রাতের অন্ধকারে ভারতের সাথে মিটিং করার চেষ্টা করেন। এখন নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবে। নরেন্দ্র মোদী ডাকে নাই, প্রধান উপদেষ্টার অফিস নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য প্রস্তাব দিয়েছে। এত বড় বড় কথা বলেন ভারতের বিরুদ্ধে, আবার রাতের অন্ধকারে ভারতের সাথে মিটিং করার চেষ্টা করেন। এখন।
উপদেষ্টাদের গাড়ি বহর কিন্তু এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় কিন্তু প্রবেশ করছেন। যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে জরুরি কিন্তু আলোচনা ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিষয়টি নিয়ে কিন্তু আলোচনার জন্য এই জরুরি বৈঠক কিন্তু ডাকা হয়েছে এবং এই বৈঠকে কিন্তু প্রধান উপদেষ্টার নেতৃত্বে কিন্তু বৈঠকটি অনুষ্ঠিত হবে এবং এই বৈঠকে কিন্তু উপদেষ্টা ছাড়াও অন্যান্য শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা কিন্তু উপস্থিত থাকবেন।